আসসালামু আলাইকুম। জন্মদিন আটাশে এপ্রিল জন্ম আমার, মরব যে কোন দিনে। জন্মদিনের মতোই যেন মৃত্যুটা থাকে সবার স্মরণে। জন্মেছি যখন পৃথিবীতে, মৃত্যু তো হবেই। খুব আমি ভালো ছিলাম, হয়তো সবাই সেটা কবে। মরলে তো নাম পাই ভালো আর ভালো, আর বেঁচে থাকলে জীবনটা ব্যথায় জ্বলে গেল। একদিন আমি যাব চলে, তাই আমি আজ যাচ্ছি বলে। মুছো না তোমরা তোমাদের স্মৃতি থেকে, রাখবে আমায় বুকে গেঁথে। তুমি কখনই ভুলোনি ও আমার জননী। যাব আমি আমার স্মৃতি রেখে, আর তুমি মনে রাখবে সেই স্মৃতিকে দেখে। তুমি তখন ফেলো না তোমার চোখের জল। তুমি তো জানো মানুষের জীবন স্থির নয়, সব সময় সচল। ভুল ত্রুটি মার্জনা করবেন। কলমে কণ্ঠে nargish Sultana। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.